আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বন্ধুরা দেখুন, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে 3টি পদে 87 জনকে নিয়োগ দেবে। বন্ধুরা এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। দেখুন পদ সংখ্যাগুলো একটু বলে দেই সংক্ষিপ্ত। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 16টি। এটি বন্ধুরা স্নাতক পাশ হলে আবেদন করা যাচ্ছে এবং কম্পিউটার টাইপিস্টের ক্ষেত্রে 20 থেকে 30 শব্দ অবশ্যই জানতে হবে এবং স্টেনো টাইপিস্টের ক্ষেত্রে 45 থেকে 70 শব্দ জানতে হবে। দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 27টি। এখানে বন্ধুরা এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপে 20-20 শব্দ জানতে হবে। বন্ধুরা দেখুন অফিস সহায়ক পদ সংখ্যা 44টি, এইচএসসি পাশ হতে হবে। বন্ধুরা দেখুন আবেদন প্রক্রিয়া অনলাইন, এই লিঙ্কে জাস্ট ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে http://hsd.teletalk.com/bd। আবেদন শুরুর সময় 16 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে 15 মার্চ 2025 বিকেল 5টা পর্যন্ত। তো যেহেতু আবেদনটি শুরু হয় নাই এর জন্য আবেদন প্রসেসটি আমি দেখাতে পারলাম না, সরি। আপনারা নিজ দায়িত্বে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো এই হচ্ছে আবেদন প্রসেস। সবাইকে ধন্যবাদ।